চ্যালেঞ্জ, কেউ পারবে না। কোন দুটি সংখ্যার গুণফল 444, কিন্তু 111 ইন্টু 4 এবং 222 ইন্টু 2 এই দুটি ছাড়া আর কোন দুটি সংখ্যার গুণফল হবে 444? দেখো বন্ধুরা, কোন দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 444, এটাকে 111 ইন্টু 4 দিয়ে যদি গুণ করা হয় তাহলে 44 হয়, এবং 222 ইন্টু 2 এটা যদি গুণ করা হয় তাহলে 444 হয়। তাহলে আর কোন দুটি সংখ্যার গুণফল 44 হবে এবার দেখে নিই। দেখো বন্ধুরা, এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে তাহলে প্রথমেই লসাগু করতে হয়। তাহলে আমরা 444 এটার লসাগু করব। প্রথমে 2 দিয়ে যাবে। দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, অর্থাৎ 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 2 2 2 হয়। এবার এই 2 2 2কে আবার 2 দিয়ে ভাগ করা হয় বা 2 দিয়ে কাটা যায়। দেখো 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 2 1 2, 2 1 2, 2 1 2, অর্থাৎ 2 দিয়ে ভাগ করলে 1 1 1 হবে। এখানে এসে অনেকেই থেমে যায়, অর্থাৎ 1 1 1কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অনেকেই এরকম ভাবতে থাকে বা অনেকেই ভাবে 1 1 1 এটি মৌলিক সংখ্যা, কিন্তু না বন্ধুরা, এটাকেও 3 দিয়ে ভাগ করা যায়। দেখো 3 তিরিক্ষা 9, 10 11, 2 আর এইদিকে 1 আছে, তাহলে 21, আবার 3 দিয়ে 3 7 21, অর্থাৎ 37 হয়। তাহলে আমরা 4 4 4 এর কি কি উৎপাদক পেলাম? দুটো 2 পেলাম, একটা 3 পেলাম আর 37 পেলাম। দেখো দেখানো হয়েছে 2 গণিত 2 গণিত 3 গণিত 37। এবার দেখো কোন দুটি সংখ্যার গুণফল 4 4 4 হবে এই উৎপাদক থেকেই বের করে নিতে পারবো। দেখো প্রথমে দুটো 2 আছে, একটা 3 আছে আর 37 আছে। তাহলে 37 ছাড়া বাকি সংখ্যাগুলো গুণ করে নেব। 2 দুগুণে 4, 3 চারে 12, আর কি পড়ে থাকে? 37 পড়ে থাকে। তাহলে 12 গণিত 37, 12কে 37 দিয়ে গুণ করলে কিন্তু 4 4 4 হবে। এরপরে দেখো 37কে 2 দিয়ে গুণ করে দাও, 37কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 74 হয়। তাহলে বাকি কি পড়ে থাকে? 3 আর 2 পড়ে থাকে, আরও একটি 2 পড়ে থাকে, তাহলে 3 দুগুণে 6, অর্থাৎ 6 গণিত 74। এই 6 গণিত 74 অর্থাৎ 6কে 74 দিয়ে গুণ করলেও কিন্তু 4 4 4 হয়। তাহলে আমরা একটি নয়, আমরা দুটি সংখ্যা পেলাম, একটি 12 ইন্টু 37 আর একটি 6 ইন্টু 74।
এরপর তোমরা কমেন্ট করে জানাবে কোন দুটি সংখ্যার গুণফল 666 হবে, কিন্তু এই তিনটি গুণফল ছাড়া, অর্থাৎ এই তিনটি সংখ্যার গুণ কিন্তু সহজেই 666 হয়ে যায়। যেমন 6 গণিত তিনটে একের গুণফল কিন্তু 666 হয়ে যায়। আবার 3 গণিত তিনটে দুইয়ের গুণফল 666 হয়ে যায়। আবার 2 গণিত তিনটে তিনের গুণফল 666 হয়ে যায়। এগুলো ছাড়া আর কোন দুটি সংখ্যার গুণফল 666 হবে তোমরা বলতে পারবে? যদি বলতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, এই ধরনের ভালো ভালো অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।